জি ইনশাল্লাহ করলে এভাবেই করবো, না হয় বিজনেসই ছেড়ে দিব।
বিজনেস ছেড়ে দিতে রাজি, কিন্তু পদ্মা ছাড়তে রাজি না।
হ্যাঁ, না এটা কোনো হচ্ছে সিস্টেম না, একটা মেয়ে শালীনের মধ্যে থাকবে, এটাই কথা।
কি?
কেক নিয়ে আসছি, আপনারা যারা হচ্ছে সাজুগুজু করে আসে তাদেরকে ভাইরাল করে দেন, তাদের সেল বাড়ায় দেন, কিন্তু আমার বোন পর্দা করে আসছে দেখে আমার বোনকে কেন আপনারা ভাইরাল করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনার বোনের কেক ভালো নাকি সেটা বলেন।
অবশ্যই ভালো, আমার বোন কত কষ্ট করে সারা রাত জেগে হচ্ছে এই কেক বানায়।
তাই দাম নাকি বেশি নেয়?
হ্যাঁ, দাম বেশি তো অবশ্যই নিবে, আমার বোনটা কষ্ট করে না, সেজন্য কষ্টের একটা ইয়ে দিবেন না আপনারা, পারিশ্রমিক দিবেন না?
পারিশ্রমিক দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
কেমন খেয়ে দেখছেন কিনা আপনার বোনের কেক?
হ্যাঁ, এইমাত্র আমি রসমালাই কেক ট্রাই করেছি, আমি প্রত্যেকদিন আসলে ওর কেক খেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পচা ডিম দা বানায়, আপনার বোন কি কি ডিম দিয়ে বানায়?
অবশ্যই আমি ভিডিও ছাড়বো, আমার পেজে আমি ভিডিও ছাড়বো আমার বোন যে ভালো ডিম দিয়ে কেক বানায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি বলবেন গ্রাহকদের উদ্দেশ্যে যারা খেতে চায়?
সবাই যেন আমার বোনের থেকে কেক নিয়ে খায়, একবার খেলেই বুঝতে পারবে যে আমার বোনের কেকটা কেমন।
তাই ভালো হবে কি আপু, কি বলবেন, কেক কেমন আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে। আমাদের কেক খেলেই বুঝবেন কেক কেমন, ইনশাল্লাহ সব ভালো।
সবাই সেজে খুঁজে শাড়ি পরে ভিডিও দেয়, আপনি বোরকা পরে কেন?
একটা মেয়ের শালীন হওয়া উচিত, তার জন্যই বোরকা পরে।
ও আচ্ছা আচ্ছা, পদ্মার ভিতর আপনি কেক বিক্রি করতে চাচ্ছেন নাকি আবার কয়েকদিন পরে পদ্মা ছেড়ে শাড়ি পরবেন?
হ্যাঁ অফকোর্স। না আমাকে কয়েকটা ইউটিউবার এসে বলে যে যে মাস্ক খুলে ফেলেন ভাইরাল হয়ে যাবেন, আমার ওইভাবে ভাইরাল হওয়ার দরকার নাই।
তাই পদ্মার ভিতর বিক্রি করতে চাচ্ছেন?
জি জি ইনশাল্লাহ করলে এভাবেই করবো, না হয় বিজনেসই ছেড়ে দিব।
বিজনেস ছেড়ে দিতে রাজি, কিন্তু পদ্মা ছাড়তে রাজি না।
হ্যাঁ না এটা কোনো হচ্ছে সিস্টেম না, একটা মেয়ে শালীনের মধ্যে থাকবে, এটাই কথা।
কিছু কিছু মেয়ে দেখা যাচ্ছে, সবাই না, কিছু কিছু মেয়ে দেখা যাচ্ছে যে পদ্মা ছেড়ে তারপরে সাজুগুজু করে একবারে এসে ক্যামেরার সামনে।
সবার মেন্টালিটি তো সেম না, সবাই হয়তো ওইভাবে জানেও না পর্দার কদর কি, তার জন্য হয়তো বা হচ্ছে এরকম ভাবে আসতেছে।
তাই
আল্লাহ তাআলা হয়তো তাদেরকে যখন হেদায়েত দিবে তারাও ওই রাস্তা থেকে ব্যাক করবে।
সবার কি পদ্মার ভিতর থেকে ব্যবসা বা করা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার?
অফকোর্স মেয়েদের হচ্ছে শালীনতার মধ্যে থেকেই ব্যবসা করা উচিত।
এই জন্য কি আপনি জামাত সরকার চাচ্ছেন মনে মনে নাকি?
না এটা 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 তো বলা যাবে না, আসলে বলবো,
কোনটা চাচ্ছি সেটা তো বলা যাবে না।
হ্যাঁ
সরকার আসুক তারপর বলবো কোন সরকার চাচ্ছিলাম।
না, আপনি না বললেন ওদিনকে যে জামাত আসলে আমাদের জন্য ভালো হয়, কোথায় জানি দেখলাম।
আমি বলি না, এটা মিথ্যা কথা। কোথায় যেন কার কথা যেন দেখছেন, আমার কথা দেখেন নাই।
আচ্ছা, তার মানে পদ্মা ভিতর থেকে বিজনেস করে যাবেন।
ইনশাল্লাহ আল্লাহ চাইলে সেটাই হবে।
কি চিন্তা ভাবনা রয়েছে বিজনেস নিয়ে আপনার?
এটা তো একটা মার্কেটিং, আমরা তো হচ্ছে মার্কেটিং করতেছি আমাদের বিজনেসটা, তাই না? মানে এটা হচ্ছে ভালো সাড়া পেলে ইন ফিউচার এটাকে আরো বড় করে যেভাবে নিয়ে আসা যায় সেটাই চিন্তা করতেছি, কিভাবে আরো বড় করে নিয়ে আসা যায় এটাকে।
কি বলবেন গ্রাহকদের উদ্দেশ্যে?
যে আপনারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির কিছু খেতে চাইলে অফকোর্স এখানে আসেন, শুধু ভাইরালের পিছে ছুটে লাভ নাই। ভাইরালের পিছে ছুটলে ফুটেজ পাবেন, বাট স্বাদের কিছু চাইলে এটা এটাই খেতে হবে।
আপনার কোন কেকটা জনপ্রিয় বা মজাদার, সুস্বাদু?
আমাদের এখানে সিগনেচার কেক হচ্ছে রসমালাই কেক আর চকলেট ওভারলোড,
এটাই মজাদার।
অনেক মজাদার, বেস্ট রিভিউ পাইছি এ পর্যন্ত।
Thank you আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
কি বলবেন এই যে আপু পর্দা ভিতর থেকে আসলে বিজনেস করে যেতে চাচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনার বোন এই যে?
হ্যাঁ, মুসলিম হিসাবে অবশ্যই আমাদেরকে শালীন থেকে শালীন থেকে তারপরে হচ্ছে যে কোনো কাজই করা উচিত। যে কোনো কাজ, সেটা হোক স্ট্রিট ফুড নিয়ে হোক, বিজনেস নিয়ে হোক, যাই হোক, আমাদেরকে হচ্ছে শালীন থেকেই সব কাজ করা উচিত। মানে ফুটেজের জন্য শুধু নাচানাচি করে করে হচ্ছে সেল করার জন্য তো আমরা হচ্ছে মেকআপ করে সেজে গুজে একদম উলঙ্গ হয়ে আসতে পারি না।
হ্যাঁ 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 শিওর।
সেটাই, সেই জন্য আমি চাচ্ছি যে অবশ্যই ও বিজনেসটা করুক, ভালোভাবেই করুক, কিন্তু হচ্ছে পর্দা মেনটেন করে সবকিছু করুক, যেহেতু ও কন্টিনিউ পর্দা করছে।
আর যারা পর্দা করেছে করতেছে না তাদের উদ্দেশ্যে কি আপনার পক্ষ থেকে কোনো বার্তা থাকবে কিনা?
অবশ্যই আমি চাই সবাইকে, যারা যারা মুসলিম আছে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমাকেও আল্লাহ অনেক বেশি হেদায়েত দান করুক, যেন আমিও একদম ফুল ওর মতো পর্দায় চলে আসতে পারি।
কেক ভাইয়া।
সুশ্রু কেক, আপনি কেক বিক্রি করছেন সবাই?
জি জি ভাইয়া, cake, pudding, donut, chicken roll, এই চারটা আইটেম আমি সেল করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, প্রথম দিন হিসেবে অনেক ভালো।
প্রথম দিন কেক নিয়ে আসলেন কেন?
প্রথম দিন কেক নিয়ে আসছি, এখানে তো সবাই কেকই নিয়ে আসে ভাইয়া, এই জন্য।
এই জন্য কোথা থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ, এই জায়গাটা তো হচ্ছে কেকের জন্যই ভাইরাল।
হ্যাঁ, কোথায়?
আমার বাসা এখানেই, আমার বাসা এখানেই ভাইয়া, এই এলাকাতেই আমার জন্ম।
এই এলাকায় আপনার বাসা, এজন্য কেক নিয়ে আসছেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
আপনার কেক কেমন মজা? সবাই তো পচা ডিম দা বানায়, আপনি কি দা বানাইছেন?
যারা যারা এই পর্যন্ত, না ভাইয়া পচা ডিম কেন দিব, ভালো ডিম দিয়েছি, আমি কেন পচা ডিম দিব বলেন?
হ্যাঁ দেয় তো, ভালো ডিম দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই, মুরগির ডিম।
কিসের ডিম? শিওর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা কেক নিয়ে আসছেন?
আমি হচ্ছে দুইটা কেক নিয়ে আসছি, অলরেডি একটা সেল হয়ে গেছে আর অল্প কিছু আছে।
আপনার কেক কত করে?
আমার হচ্ছে যেটা একটু চকলেট বেশি ওটা হচ্ছে একশো টাকা, আর আরেকটা সুইস রোল কেক ওটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর পুডিং পার পিস একশো টাকা।
কেক বানাতে কে বেশি সাহায্য করছে আপনাকে?
আমার ভাবি।
আপনার ভাবি?
জি
ভাবি বানাচ্ছে, ননদ বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারো না কারো তো হেল্প নিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া,
তার মানে এখানে কেক বিক্রি করেই যাবেন।
দেখি না কতদিন বিক্রি করতে পারি।
কত করে আপনার কেকের মূল্য?
হ্যাঁ, আমার হচ্ছে পার পিস একশো টাকা।
সবাই একশো টাকা বিক্রি করে, আপনি একটু কম বিক্রি করবেন না?
না আসলে কম বিক্রি করলে তো হবে না,
আসলে হ্যাঁ, এই এই যে এদিকে আসছেন।
ও কিন্তু আমার নাতিন, আমার নাতিন, বুঝলেন, আমার নাতিন।
আরে এই আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
হ্যাঁ আসছিলাম, এখানে ছিলাম।
কি? হ্যাঁ
নাতিনি কি করে দেখতেছি আমি।
তাই নাতিনরে পর দিতে আসছেন নাকি?
জি না, হ্যাঁ, ফাড়া দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে।
সাপোর্ট দিতে আসছে।
সাপোর্ট দিচ্ছেন? অবশ্যই অবশ্যই। যে একটু বলবেন যে নাতিনের কেক কিরকম?
হ্যাঁ, নাতিনি কেক ইনশাল্লাহ খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
নাতিনও দেখতে খুব সুন্দর, নাতিনের কেকও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখন এই এখন এই কেক কেক নিতে এসে যদি নাতিনরে নিয়ে যেতে চায় তাহলে কি করণীয়?
এখন নাতিনি যদি নিতে পারেন নিবেন, কিন্তু ওরকম নাতিনের তো বুক করা আছে।
ভোগ করাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, শেষ শেষ। তার মানে মানে কেউ চাইলে নিতে পারবে না, ভোগ করা হয়েছে।
না, নিতে পারবে না, ভোগ করা হয়েছে।
ধন্যবাদ। আসলে কেমন কেক আসলে সিরিয়াসলি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, একটু টেস্ট করেন খাইয়া।
খাইয়ে একটু টেস্ট করবেন। কোন দেশি কেক এটা?
এটা কোন দেশ? বাংলাদেশি।
এটা বলবেন যে কোন দেশি কেক নাই, বরিশাল, নোয়াখালী, ফেনী।
না ভাই, আমার গ্রামের বাড়ি হচ্ছে ফেনী।
ফেনী, এই যে বুঝতে পেরেছি, বের হয়ে গেছে।
ওর বাড়ি ফেনি,
হ্যাঁ, গ্রামের বাড়ি হচ্ছে ফেনী।
একটু আগায় বসেন, একটু আগায় বলেন যে এটা কি ফেনীর স্বাদ পাবে কিনা এই কেকের মধ্যে?
জি ভাই, হ্যাঁ, ফেনীরও স্বাদ পাবে, নোয়াখালীরও স্বাদ পাবে।
আবার চিটাঙ্গেরও পাইব।
আমরা কিন্তু বিবেক চাই আপু, বিবেক চাই।
চলে আসছে আমার সাপোর্টার।
হ্যাঁ, আমি নোয়াখালী, আমি
হ্যাঁ
আচ্ছা না, আমরা তো আবার চিটাঙ্গার।
নোয়াখালী।
আপু, আপনি দাঁড়ান, পাশে দাঁড়ান আপু।
নোয়াখালী বিভাগ।
হ্যাঁ হ্যাঁ, আমিও নোয়াখালী বিভাগ চাই ভাইয়া।
হ্যাঁ,
আমিও নোয়াখালী বিবেক চাই আপু, আমিও নোয়াখালী। হ্যাঁ, এই তো বাড়তাছে আস্তে আস্তে, আরো হইব তো।
হ্যাঁ বলেন কি বলবো? হ্যাঁ
এই সাইডে আসা পড়েন,
আসুন।
আপু আমার সাথে আসেন।
নোয়াখালী। হ্যাঁ আপু একটু বলবেন যে এই যে নোয়াখালীর কেক কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
নোয়াখালীর ভাইরাল কেক।
নোয়াখালী।
নোয়াখালীর ভাইরাল কেক যারা যারা খেতে চান আপুর দোকানে চলে আসেন। আর আমরা অবশ্যই নোয়াখালী বিভাগ চাই।
চাই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা।